বাঙালিরা নামের পিছনে যে পদবি ব্যবহার করে তার শুরুয়াত কোথা থেকে এলো? কেন বা কেউ নামের পিছনে সরকার, কেউ মণ্ডল, কেউ কর্মকার, কেউ মালাকার ব্যবহার করে? আসলে প্রথম যুগে মানুষের কেবল নাম থাকতো, পদবি থাকতো না। পদবি জিনিসটা মানুষ অনেক পরে ব্যবহার করা শুরু করে। আমরা এই ভিডিওতে এটাই জানার চেষ্টা করব, মানুষ যে পদবি ব্যবহার করে তা কিভাবে নির্ধারণ করা হয়েছিল, কোন ব্যক্তির পদবি কি হবে। তো আসুন জেনে নেই। সময়টা ছিল মধ্যযুগ। বাংলা তথা ভারতের বেশ কিছু জায়গা নিয়ে সেন রাজবংশীরা রাজত্ব করছিল। এই সেন বংশের রাজত্বকালে সাধারণ মানুষ থেকে উচ্চ মানুষ সবার পরিবারে একটি পরিবর্তন ঘটে। এই পরিবর্তন আর কিছু নয়, তা হলো পদবি। সেন রাজাদের আমলে পদবি ব্যবহার প্রথম শুরু হয়। সেন রাজারা তাদের কর্ম অনুসারে পদবি ব্যবহার করা শুরু করেছিল। যেমন ধরুন, কর্মকার, স্বর্ণকার, কয়াল, মজুমদার ইত্যাদি। যে ব্যক্তি ধান, চাল ইত্যাদি মজুত করে রাখত পরে বিক্রি করার জন্য, তাদেরকে মজুমদার বলা হতো। আর যারা মজুমদারের নিচে কাজ করত ধান চাল বিক্রি করতে, তাদেরকে বলা হতো কয়াল। অর্থাৎ আজকের দিনে যে ব্যক্তির পদবি মজুমদার, তার পূর্বপুরুষরা এক না এক সময় ধান চাল বিক্রির সাথে জড়িত ছিল। কয়াল জাতির পদবি, তাদের পূর্বপুরুষরা ধান চাল ওজনের কাজ করত। এইভাবে কর্মবিশেষে উকিল, হরামি, মালাকার, পাঠক, জ্যোতিষ, কবিরাজ, বণিক ইত্যাদি আলাদা আলাদা পদ দেওয়া হয়েছিল। এই ধরনের পদবি আছে যেগুলি, সেইগুলির ইতিহাস বলা একসঙ্গে সম্ভব নয়। তাই আমি আজকের ভিডিওয় কিছু কিছু তুলে ধরছি। শিকদার বা শিকাদার, যে ব্যক্তি শান্তি রক্ষার্থের কাজ করে তাকে শিকদার বা শিকাদার বলা হয়। ফৌজদার, ব্যাংকার বা মহাজনকে ফৌজদার বলা হতো। লস্কর, যারা হাবেলদারের কাজ করত তাদেরকে লস্কর বলা হতো। এই পদবি শুধু কর্মের উপরে নয়, আরও বেশ কিছু বিষয়ের উপরে দেওয়া হতো। যেমন গ্রামের নাম অনুসারে পদবি, দ্বিতীয় উপাধি থেকে পদবি, তৃতীয় বিখ্যাত মানুষের নামের পিছন থেকে পদবি। প্রথমে আলোচনা করব গ্রামের নাম থেকে ব্যক্তির পদবি। যে ব্যক্তি চট্টগ্রামে বাস করত তাদেরকে চ্যাটার্জি বলা হতো। মুক্তি গ্রামে যারা বাস করত তাদেরকে মুখোপাধ্যায় বলা হতো বা মুখার্জি বলা হতো। বন্দ গ্রামের বাসিন্দাদের বন্দ্যোপাধ্যায় বলা হতো। আবার গঙ্গাকুলি গ্রামের বাসিন্দাদের গাঙ্গুলি বলা হতো। শুধু হিন্দুদের নয়, মুসলিমদেরও নানা পদবীর নানা ইতিহাস রয়েছে, যেটা আমরা এই ভিডিও শেষের দিকে আলোচনা করব। শুধু কর্মবৃত্তি ও গ্রামের নাম অনুসারে পদবি দেওয়া হয়েছিল তা নয়। মহারাজ বল্লভ সেন 36টি নূতন জাত ও তাদের জন্য 36টি আলাদা আলাদা পদবি দিয়েছিলেন। বল্লভ সেনের আমলে পদবি বংশ পরম্পরা হিসাবে পাওয়া হয় না, অর্থাৎ পিতার পদবি তার সন্তান পেত না। অর্থাৎ যদি কোনো পিতা সোনার কাজ করত, তবে তাকে স্বর্ণকার বলা হতো। তবে যদি ওই পিতার পুত্র অন্য কাজে যুক্ত থাকত, তবে তাকে ওই পেশা অনুযায়ী পদবি দেওয়া হতো। কিন্তু মহারাজ লক্ষণ সেনের আমলে এই প্রথা তুলে দেন। তিনি প্রচার করলেন পিতার পদবি তার পরবর্তী প্রজন্ম পাবে। দ্বিতীয়, উপাধি থেকে ব্যক্তির উপাধি। চক্রবর্তী। চক্রবর্তী সাধারণত ব্রাহ্মণদের উপাধি নয়, এটা কিন্তু সে যুগে ব্রাহ্মণদের একটি উপাধি ছিল, যা পরবর্তীকালে পদবি হিসাবে ব্যবহার করা হয়। শুধু চক্রবর্তী নয়, আরও পদবি আছে যা আসলে একটা উপাধি, যেমন চৌধুরী, তালুকদার, রায়, হাওলদার, সরকার, খাঁ। তৃতীয়, বিখ্যাত ব্যক্তির নামের শেষে থেকে উপাধি। তখনকার দিনে কোনো মানুষের কেউ জনপ্রিয় হয়ে গেলে পরবর্তী প্রজন্ম ওই বিখ্যাত ব্যক্তির বংশধর বুঝাতে সেই ব্যক্তির নামের শেষের অংশ পদবি হিসাবে ব্যবহার করত, যেমন বানভট্ট, আর্যভট্ট। এরা নিজের কর্মক্ষেত্রে অত্যন্ত প্রভাবশালী ও জনপ্রিয় হয়েছিলেন, তাই তাদের পরিবারের প্রজন্ম নিজেদের পদবি হিসাবে ভট্ট লেখেন। এই ভট্টই আসলে ধীরে ধীরে ভট্টাচার্য হিসাবে রূপ নিল। ঠিক এইভাবে বিখ্যাত মানুষের নামের শেষের অংশ থেকে পরবর্তী প্রজন্ম নিজেদের পদবি হিসাবে রেখেছে। এগুলি হলো হিন্দুদের পদবি। আবার এমন কিছু পদবি আছে যেগুলো হিন্দু মুসলমান উভয়েই ব্যবহার করে, যেমন চৌধুরী, খাঁ, মণ্ডল। কিন্তু এমন কিছু পদবি আছে যা কেবল মুসলিমরা ব্যবহার করে, সেগুলি হলো মিয়া বা মিয়াজি। মিয়া মুসলিম উচ্চপদস্থ ব্যক্তিদের বলা হয়। মোল্লা, যারা সাধারণত মসজিদে নমাজ আদায় করে তাদেরকে সাধারণত মোল্লা বলা হয়, মোল্লা পদবি দেওয়া হয়। এছাড়া আরও বেশ কিছু পদবি আছে যেগুলি আরব দেশ থেকে এসেছে, যেমন খান, মির্জা, সেকেন্দর। এইভাবে প্রত্যেক পদবীর পিছনে একটা করে ইতিহাস আছে, যা একটা ভিডিওতে বলা সম্ভব নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, নমস্কার। আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন।